কোথায় খুঁজে পাবে না। তুই কি আগে এসেছো?
জায়গাটা দেখো দাদা, আমরা ওই পারটাতে যাবো। হ্যাঁ ওই যে ওই সাইডটা, চলো চলো সামনের মধ্যে থেকে ঢুকবো আমরা। তো হ্যালো গাইস, তো আজকে আমরা চলে এসেছি, জায়গাটা হচ্ছে গিয়ে তোমার খুব সুন্দর একটা জায়গা। তো জায়গাটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই আমি সেখানে যেতে যেতে দেখাবো। আমার সাথে আছে এরা, আর পেছনে আছে ওরা, আরও আসছে, আরও সবাই আসছে। তো আমি সকাল সকাল ফার্স্ট চলে এসেছি সবার আগে। তো চলো যেতে যেতে আজকে দেখাবো মোটামুটি যা যতটা সম্ভব। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে জায়গাটা। সো গাইস, চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, চলে এসেছি প্রায় কাছাকাছি। তো দেখো কতটা সুন্দর জায়গা, দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো এই তো দা, তোমাকে ফোন করছিলাম, পাচ্ছিলাম না ফোনে। তো চলে এসেছি, এই যে আমার দাদার ভেরি এটা। তো আমরা দাদার ভেরি এখানে চলে এসেছি, আজকে এখানে সারাদিন আমাদের কেটে যাবে। তো চলো জাস্ট এখন রেস্ট নেবো, নিয়ে দান শুরু করবো। ওই যে ওরা আসছে। ও হ্যালো গাইস, আমরা এখন পৌঁছে গেছি সেই লোকেশানে। তো লোকেশানটা দেখো খুব সুন্দর, কারণ বাইরেটা এখন পুরো রোদ জ্বলছে। দেখো লোকেশনটা কত সুন্দর। আর বিকেল টাইমটা হলে আরো বেশি ভালো লাগবে, কারণ এর আগেও একবার শুটিং করে গেছে এখানে, তো জানি জায়গাটা খুব সুন্দর। তো আমাদের সাথে এসছে হচ্ছে গিয়ে এই একটা ভাই এসছে, এখনো আসেনি কেউ, মানে কেউ বলতে আরো আসার কথা রয়েছে। এই একটা ভাই এসছে। ভাই কেমন লাগছে তোমার এখানে এসে? ভালো জায়গাটা কেমন লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর।
ভালো লাগছে তো?
হুম।
তো আমরা একটা আপাতত ভেরি, মানে বলে না মাছের ভেরি থাকে, সেখানে ছোট ছোট চালা করা থাকে, যারা আর কি ভেরি পাহারা দেয়, সেই চালার মধ্যেই আছি। তো এই যে আরেকজন আছে আমাদের সাথে এসছে, তো লিপিকা নাম। তো লিপিকা কেমন লাগছে তোমার এখানে এসে?
আমাকে তো খুব আমেজিং লাগছে। আমাকে তো খুব আমেজিং লাগছে, যে খুব সুন্দর লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ, আমাকে আমেজিং লাগছে না, বলে আমার আমেজিং লাগে, বলছে আমাকে তো খুব আমেজিং লাগছে।
আর মানে বিকাল টাইমটা হলে
হ্যাঁ,
দুটোই বিকাল হলে আরো সুন্দর লাগবে দেখতে,
ও তার মানে বুঝতে পারছো দর্শক কি বলতে চাইছে, আমাকে তো আমেজিং লাগছে, মানে ও দুটোই বললো, মানে জায়গাটা আমেজিং লাগছে, ওকেও আমেজিং লাগছে, মানে ব্যাপারটা বুঝতে পারছো।
দুটোতেই।
যাই হোক, তো ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তো যাই হোক, দেখা যাক আমরা করবো, মানে করবো মানে I mean shooting করবো।
ঠিক আছে, তো দেখা যাক সারাদিন কি হচ্ছে না হচ্ছে, সবাই দেখাতে থাকবে তোমাদেরকে। যতটা পারবো ব্লকে চেষ্টা করব, সবাই করবে যেরকম করি আর কি আমি কম বেশি। সবাই এসে পৌঁছে পারেনি, শুটিংটা একটু লেট হবে শুরু করতে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়ার পর্বে যাচ্ছি, বিরিয়ানি, ঠিক আছে। ওই যে বাকিরা সবাই আসছে, এই যে মেয়েগুলো আসছে, ঠিক আছে। তো চলো আমরা বিরিয়ানি খাবো এখন। চলো গাইস আমরা এখন বসবো।
জয় আগে আগে খেতে বসে গেছে, চাপ নেই।
এই যে ওরা আসছে ওই যে পেছন থেকে।
পিকনিক ওরা আমি বাড়াইছি এক গালা সিঁদুর।
এই যে দেখো, এই বর এই বউ দুজনে, ঠিক আছে, এই দুজন বর বউ। এই যে মাথায় মেরে ডিম ফাটাচ্ছে।
আমার তো খেয়ালই নেই।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
আর এর নাকি কি, এই দেখ, এই দেখো সেই স্বাদ বলছে।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
ও
কথা চলো একটু।
এই দেখো, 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 সবাই আমরা খাওয়া দাওয়া করছি এখন। আর আমারটা এখানে। আচ্ছা কেমন লাগছে বিরিয়ানি?
ভালো।
কেউ খায়নি। বিরিয়ানি খাবে, জলই আনিনি, তার উপরে খাবে আবার বিরিয়ানি।
এই তো এত বড় জল, এতটা জল খেয়ে কেউ ফুরাতে পারে? একটা দাও ওর থেকে।
কি বলছো আবার বলো?
নিচ্ছে না, দেখি এটা দাও, এটা দাও।
এগুলো সব ভেরি। আর এই বন্ধু বলে কি বড় পুকুর গো।
দীঘায় ফার্স্ট ফার্স্ট গেছে গিয়েছে, এটা বলছে কি বড় পুকুর, বলে বলে গালাগালি দিয়ে প্রথমবার দীঘায় এসে বলে পুকুর দীঘায়।
এই নাও পাপা স্যালাড, পাপা স্যালাড, এই নাও, এই নাও স্যালাড নাও তো।
কি বড় পুকুর গো।
তো আমরা এখন শুরু করে দেবো আমাদের শুটিং। এখন সব রেডি, সবাই চলে এসেছে। করবো ক্যামেরা রেডি করবো, সব আর্টিস্ট ড্রেস পরবে। লিপিকা ড্রেস পরবে তো এখন?
শাড়ি।
হ্যাঁ, আট পেরে শাড়ি, ঠিক আছে, তুমি আট পেরে শাড়ি পরবে। সো গাইস এখন আসছে নায়িকারা সব, আর এই যে hero ready, camera ready, shoot শুরু হচ্ছে। এই যে আমাদের লিপি, আর হচ্ছে আমাদের হিরোর বন্ধুর মা, মেয়েগুলো এই যে আসছে, বউ নায়িকা সব আসছে, ঠিক আছে। চলো আমরা শুট শুরু করবো, অনেক বেলা হয়ে গেছে। তো রেডি গাইস, তো গাইস রেডি করছি, শুরু করছি আর কি। চলো এখানে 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 ক্যামেরা মাথায় ধর, এরকম কর, চলো। না বেশি দূর আমি পিছনে যেতে পারবো না, তুই এখানে এসে দাঁড়িয়ে দেখ। দাঁড়িয়ে দাঁড়িয়ে
যাস।
অ্যাকশন বললে আর অ্যাকশনে শট নিয়ে যাও। রোল।
আচ্ছা না, দেখাটা দে বাবা, একবার দেখাটা, দেখাটা হেঁটে এসে দেখাটা। আচ্ছা আরেকবার দেখা। হ্যাঁ আরেকবার। তারা অ্যাকশন বলতে আগাতে হয় বাবা।
ইনশট পিছন সাইড দিয়ে একটা নিয়ে নাও।
নেবো দাঁড়া, না তুই সামনে।
দেখবো
রোল, বস,
সাথে।
action.
আর এদিকে নায়িকা আছে, নায়িকার দেখতে পাচ্ছ কপাল ভিজে যাচ্ছে চোখের জলে।
Very good, very good. হাত দিয়ে চোখের জলটা মোছ আস্তে করে।
মানে এত জল, সব কিন্তু ভেড়ির জল।
ওরকম না, ওরকম না বাবা।
এরকম করে
আর খুব রিয়েকশনের সঙ্গে ক্যামেরা করছে।
না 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 না,
উফ,
সাপ দৌড়বে গানের সুর শুনে।
গান করছে আর ক্যামেরা করছে।
চলো আস্তে আস্তে ওইদিকে ঘুরে যাও, পেছনের দিকে
হারাই যখন আপন জোনারে,
একদম কারেক্ট গান দিয়েছো।
হাই যায় না ভোলা তবু তাকে, চাই যেন সে সুখে থাকে।
কাটো। এদিকে তুই হাত মন খারাপ করে চোখ পেছনে আসিস না, পেছনে আসিস না।
হামলি কেন? আমি ক্যামেরার পেছন যাবো তো।
রোল, মন খারাপ করে হাসিস না, সিরিয়াসলি হাসিস।
কি ঠিকানা ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।
রোল, অ্যাকশন। হ্যাঁ বাবা আস্তে আয়, আস্তে আমি তো চলে যাবো। চোখ মোচ, জল মোচ,
উফ,
মাথা উঁচু কর। Very good, very good.
চলো তো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কষ্টের শেষ নেই। উফ, কি কষ্ট,
কাটো। খুব খুব সুন্দর।
ছেড়ে চলে গেছে,
তুই হেঁটে চলে যাবি কোন দিকে?
কপাল ভিজিয়া যা। সো হেঁটে হেঁটে চলে যাচ্ছে বহুদূর। কষ্টের কোনো সীমা সংখ্যা নেই, সীমানা ছাড়িয়ে যাচ্ছে। দিও দাদা, কেমন কি মনে হচ্ছে তোমার, একটু কিছু বলো।
চলে আয়। হয়ে গেছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কার কার বাকি ছিল? এই রোল।
দর্শক জড়ো হয়ে গেছে, দর্শকরা সব ভিডিও দেখছে।
হ্যাঁ চলে যাও সীমা। ওই মেয়েটার দিকে তাকাও, সীমার দিকে তাকাও। ভেরি গুড, চলে আসো, চলে যাও। খারাপ লাগা থেকে চলে যাও, হেঁটে চলে যাও, যেদিকে এদিকে চলে এসেছিলে। কাটো সীমা, যেতে পারে না, কাটো।
কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। মানুষ,
রোল রোল রোল
কোন গরিব মানুষ কাঠগুলো ভেঙে রেখে দিয়েছে।
রোল, আরো যাও, রোল। এই নিচে হও, নিচে হও, এদিকে ঘোরো, ইয়ে এই অ্যাঙ্গেলে ঘোরো। হ্যাঁ এই আর একটু ঘোরো, হ্যাঁ এরকম। Roll, action.
ও জি জি, আমার হাজার কই?
কাটো। কি বলছো? আমি তো সত্যি জানতাম না যে ও আমাকে এত ভালোবাসে।
আমি তো সত্যি জানতাম না যে ও আমাকে এতটা ভালোবাসে।
না, আমি শেষ করবো তোমার। Roll action. তুমি কি বলছো?
তুমি কি বলছো?
আমি সত্যি জানতাম না যে আমাকে ভালোবাসে।
আমি সত্যিই জানতাম না যে ও আমাকে ভালোবাসে।
আমি জানতাম শুধু আমাকে বন্ধু হিসাবে ভালোবাসে।
আমি তো জানতাম যে ও আমাকে শুধু বন্ধু।
আমি শেষ করি বাবা, তারপরে বল। আমার একসাথে কথার মধ্যে দুটো কাটতে পারবো না তো।
এক সেকেন্ড, রিওটা ফোনটা বার করো,
হ্যাঁ,
আমার ফোন, দুটো ফোন আমি সুইচ অফ করে ওখানে রেখে এসেছি। দুটো আমার দুটো ওখানে রেখে রয়েছে।
ফোনগুলো না, এগুলো খুব খারাপ জিনিস।
ফোনটা সাইলেন্ট করো। এক সেকেন্ড দাঁড়াও, ফোনটা সাইলেন্ট করো, বারবার জ্বালাতন করবে।
রোল। ব্যাটারি কিন্তু শেষ হতে যাচ্ছে, তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি।